তুলে ধরবো আপনাদের মাঝে, আপনাদের কাছে। যারা Furfura Sharif আহলে সুন্নাতের জামাতের কর্ণধার আমাদের ওয়াইজিন পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজানের মাতৃসদন নলেজ সিটি, এখানে আপনারা জানেন মেয়েদের ডেলিভারি ডাক্তার বসে মঙ্গলবার, প্রত্যেক সপ্তাহ মঙ্গলবারে ডাক্তার বসে। তার সাথে সাথে এখানে ভাই একটা ইংলিশ মিডিয়াম খুলেছে, স্কুল খুলেছে, অথচ ছাত্র ভর্তি আছে আলহামদুলিল্লাহ। এটা ভাই বলা বলি কথা 100 বিঘা এরিয়া। আপনারা জানেন যে এই যে নলেজ সিটিটা 100 বিঘা এরিয়া আব্বাস সিদ্দিকী ভাইজান এই কারণে করেছে যে বাংলার মানুষ, হিন্দু, দলিত, আদিবাসী, যেই ধর্ম হোক না কেন, এখানে তারা শিক্ষা জ্ঞান অর্জন করবে, তারা বাইরে যেয়ে তারা নাম কিনাবে, বাংলার মানুষের চর্চা হবে, পর্চা হবে না অমুকজন এলাকার মানুষ এখানে শিক্ষিত জ্ঞান অর্জন করেছে। ভাই আমি আপনাদের কাছে এই কারণে আজকে নলেজ সিটিতে এসেছি ভাই অনেক দিনের পর। এর আগে আমি বেশিরভাগ আব্বাস সিদ্দিকী ভাইজানের নলেজ সিটি বেশি মানুষ আমি চ্যানেল আপলোড করতাম, লাইভ দিতাম। তো আমি আপনাদের কাছে সরাসরি এসেছি ভাই নলেজ সিটির মাঝে। আপনারা জানেন 21শে অগ্রহায়ণ যে আব্বাস সিদ্দিকী ভাইজান যে মাতৃসদনে যে প্রতি বছরই যে একটা অনুষ্ঠান যে করে থাকে, সে অনুষ্ঠানটা কিন্তু ভাই বন্ধ করেছে একটাই কারণ, যে পশ্চিম বাংলাতে যে এসআইআর চালু হয়েছে সেটাকে লক্ষ্য করে, সেটাকে কেন্দ্র করে আহলে সুন্নাতের জামাতের কর্ণধার পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান এই কারণে বন্ধ করেছে। ওই ডেটই হয় একদিন আগে নাতে পিছিয়ে যে এসআইয়ের যে ফর্মটা যে লেখা হয়েছে, যাদের 2000 সালে যাদের ভোট আছে, 2002-এ 2005-এ যাদের ভোট আছে, তাদের তালিকাগুলো বেরিয়ে আসবে, তারা বাদ যাচ্ছে কি না যাচ্ছে। এই জন্যে মানুষ, জনগণ, সাধারণ মানুষ একটা অন্য একটা পদক্ষেপে আছে। এমনিতে আপনারা জানেন যে বাংলা এমনিতে মানুষ চিন্তা ভাবনায় আছে, আপনারা জানেন। তো ভাই বলা বলি কথা, Fs anarul media সবসময় মানুষের কাছে সত্যটা আমি তুলে ধরি। যারা যারা ভালোবাসেন ভাইজানকে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন। এবার আমি একটু একটু করে নলেজ সিটি এগোবো আর আপনাদের কাছে সেই চিত্রটা আমি তুলে ধরবো। ভাইজান, যারা আপনারা ভাইজানকে ভালোবাসেন অবশ্যই আপনারা একটু কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন। সাবস্ক্রাইব করবেন কি না করবেন আপনাদের ব্যাপার, লাইক দেবেন কি না দেবেন আপনাদের ব্যাপার। অনেক মেহনত করে, অনেক কষ্ট করে ভাই জানেন, টাইমকে রেখে এসে আজকে নলেজ সিটি এসেছি। পুরো চিত্রটা আপনাদের কাছে আমি Fs anarul media তুলে ধরবো। যারা যে যেখান থেকে আছেন আল্লাহর হস্তে একটু কমেন্ট করবেন।
আমাকে অনেক ভাইয়েরা বলে, ভাইজান আপনি নলেজ সিটি যান না কেন? আর আপনারা জানেন এমনিতে আমার কয়েকদিন ধরে চ্যানেলে ভিউ আসছে না, এমনি টেনশন আছি। তো আলহামদুলিল্লাহ, যারা ভাইজানকে ভালোবাসেন অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে লাইক ক্লিক করবেন, লাইক করে রাখবেন। তিনজন দেখছে, দুটো ভাইজান লাইক করেছে, জানি না কোথা থেকে দেখছেন। আজকে আপনাদের কাছে 1 থেকে 2 ঘন্টা আপনাদের কাছে সমস্ত চিত্র, সমস্ত চিত্র আমি FS Anarul media মানুষের কাছে তুলে ধরবো। ভাই, আমরা জানি যে আমাদের জানপ্রিয় ভাইজান আব্বাস সিদ্দিকী ভাইজান যে নলেজ সিটিটা করেছে, এর মধ্যে যদি কোনো রাজনীতিতে দল যদি মানে সামিল থাকতো, আমার মনে হয় সরকারের রাজনীতিটা মানে এই নলেজ সিটিটা করে দিত। এই কারণে আব্বাস সিদ্দিকী নলেজ সিটিটা লাইনে ওদের কাছ থেকে কেন জয়েন হয়নি, এই কারণে যে আব্বাস সিদ্দিকী ভাইজান জলসা করে, মেহনত করে, কষ্ট করে টাকা ইনকাম করে, ও তো জানে আপনারা জলসা করে। তার মানে অনেক পশ্চিমবাংলার আনাচে কানাচে বহুত মানুষ এই নলেজ সিটিতে অনেক মানুষ টাকা তারা দান করেছে। আলহামদুলিল্লাহ, আপনারা জানেন ওখানে একটা নলেজ সিটি কমপ্লিট হয়ে গেছে, মাতৃসদন, ওখানে মঙ্গলবার দিন ডাক্তার বসে। এখানে কলম হয়ে গেছে মোটামুটি একতলা, প্রায় মোটামুটি কলম উঠে গেছে, একতলা কলম উঠে গেছে। তার সাথে সাথে আপনাদের কাছে আসেন, আপনাদের কাছে সরাসরি আমি দেখাবো। তো ভাই, যে যেখান থেকে আছেন একটু মূল্যবান মতামত জানাবেন। এই 100 বিঘা এরিয়ার মধ্যে আলহামদুলিল্লাহ আব্বাস সিদ্দিকী ভাইজান বলে দিয়েছে 20 থেকে 25টা ইনভার্টিস হোক, মানে সমস্ত জিনিস আব্বাস সিদ্দিকী ভাইজান এখানে করবে। তো আমি